গেল এক জানুয়ারি সারা দেশে বই উৎসব করে শিক্ষা এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। পরপর কয়েক বছরের মতো এবারও সময় মতো শিক্ষার্থীদের হাতে বই দেয়ায় নানা মহলে প্রশংসিত হয়। এরপরই প্রাথমিক থেকে মাধ্যমিক স্তরের পাঠ্য বইয়ে নানা ভুল ধরা পড়তে থাকে। পাশাপাশি আলোচিত গল্প ও কবিতা বাদ পড়ায় প্রশংসা রূপ নেয় সমালোচনায়। এমন প্রেক্ষাপটে নিজ মন্ত্রণালয়ে সংবাদ সম্মেলন করেন শিক্ষামন্ত্রী।
আমরা কতগুলো ভুল আমরা পাইছি যেগুলোর জন্য আমরা খুবই বড় ধরনের ব্যাপার, এটা কোনোভাবেই হওয়া উচিত না। আমাদের দেশে সেই ছেলে কবে হবে, এইটা যিনি ভুল করে ছাপবেন তিনি এই বইটা এডিট করার বা দায়িত্ব পালন করবার কোনো যোগ্য না, এটা তো প্রমাণিত হয়। আমার বই প্রথম শ্রেণীর বই, একটা বইয়ের সাথে সেই বইয়ে এইখানে একটা ছবি আছে যে একটা ছাগল এটা পা তুলতেছে দুইটাই দেখেন, এইরকম জিনিসটাকে এখানে মানে আম গাছ এসে আম, ছোট আম গাছ ধরবার চেষ্টা করতেছে, গাছে উঠে নাই যে এইটা ছাপানোটা ঠিক হয়েছে কিনা, যে এই জিনিসটা এই গাছের দিকে তাকাবে কেন ছাগল, এই ছবি আমি দিবই বা কেন। এইচ ইউ আর টি, এই জায়গাটায় এইচ ই আর টি, এত বড় ধরনের একটা লেখার মধ্যে যিনি সম্পাদক ছিলেন, যিনি দায়িত্ব ছিলেন এই কাজটা করবেন, তিনি এইটা অবশ্যই দেখা উচিত ছিল। বড় দুইটা ভুলের জন্য যেগুলো হওয়া উচিত ছিল না, যারা এই ভুল করছেন তারা রেহাই পাওয়ার যোগ্য না। আগেই তাকে আমরা তাকে ওএসডি করে ইনকোয়ারি চলে, পরিপূর্ণ রিপোর্ট আসার পরে আরো কারা কারা আছেন, কার ভুল বা কে বেশি দায়ী, কে কতটুকু দায়ী, সেই অনুসারে ব্যবস্থা নেওয়া হবে। কন্টেন্ট নিয়ে কারো কথা থাকতে পারে, আমি কন্টেন্ট নিয়ে আজকে কোনো কথা বলবো না।
ভুল ত্রুটি নির্ণয় ও দায়ী ব্যক্তিদের চিহ্নিত করতে তদন্ত কমিটি গঠনের কথা উল্লেখ করে মন্ত্রী বলেন, প্রতিবেদন পাওয়ার পর ভুল সংশোধন সহ ব্যবস্থা নেওয়া হবে।
এখানে কিছু ভুল থাকতে পারে, ছাপার ভুল, যেগুলো আমরা সংশোধনী দিয়ে হয়তো সবাইকে জানিয়ে দিতে পারি। কিছু ভুল থাকতে পারে বড় ধরনের ভুল, যেগুলো হয়তো আমাদের সংশোধন করতে গেলে ওই জায়গাটা রিপ্লেস করতে হবে, তাহলে আমরা সেই ধরনের ব্যবস্থা নিব। কিছু ভুল থাকতে পারে যেগুলো আমাদের এখানে থাকা উচিত ছিল না, আমরা সেগুলোকে অমিট করে দেওয়ার জন্য সবখানে নির্দেশ পাঠিয়ে দিব, বা ওই পাতাগুলো আমরা ছিঁড়ে নিব বা ব্লক করে দিব। তো এইভাবে অবস্থা বুঝে আমরা ব্যবস্থা নিব। তাই রিপোর্টটার অপেক্ষায় আমরা আসি এবং আসলে পরে আমরা সেই অনুসারে ব্যবস্থা নিব।
এদিকে গণগ্রন্থাগার ও জাতীয় জাদুঘর কমপ্লেক্স নির্মাণে সঠিক নকশা প্রণয়ন ও স্থাপত্য সৌন্দর্য নিশ্চিত করতে সংস্কৃতি মন্ত্রণালয় ও ইনস্টিটিউট অফ আর্কিটেক্টস বাংলাদেশ আইইবির মধ্যে সমঝোতা স্মারক সই হয়েছে। আইইবি উন্মুক্ত স্থাপত্য প্রতিযোগিতার মাধ্যমে কমপ্লেক্সের নকশা ঠিক করবে।